হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম এবার ইন্টারভিউতে এসে সরাসরি বলে ফেললো সে নাকি প্রেম করে। এটা নিয়ে সবসময় গুঞ্জন থাকলেও সেটা মিথ্যাতে পরিণত হয়েছিল। তবে এ বিষয়ে তাকে অনেকবার প্রশ্ন করা হয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন আমি কারোর সাথে প্রেম করি না এবং কোনোদিনও প্রেম করব। এখন প্রশ্ন হচ্ছে আরোহী মিম কার সাথে প্রেম করে, মিরাজ খান, সাকিব সিদ্দিকী নাকি এর পেছনে অন্য কেউ আছে? এই বিষয়ে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। আর যারা এখনো ভিডিওতে একটি লাইক করেননি এখনো লাইক করে দেন। সাম্প্রতিক কিছুদিন আগে একটি টক শোতে আরোহী মিমকে উপস্থিত করা হয় এবং তাকে প্রশ্ন করা হয় মিরাজের সাথে তোমার প্রেমের গুঞ্জন। উত্তরে আরোহী মিম বলেন যে থাকতেই পারে, কারণ Miraz আমার কর্ডের ছিল, ভালো বন্ধু ছিল এবং দীর্ঘদিন লং টাইম একসাথে কাজ করেছি। এজন্য সবাই ভেবেছিল যে আমরা গোপনে হয়তো বা রিলেশন করি এবং তার সাথে থাকতে পারে, মানুষ বলবে এটা স্বাভাবিক। এরপর আবার প্রশ্ন করে যে তাহলে কি প্রেম থাকতে পারে? উত্তরে আরোহী মিম বলেন যে আপনি আগে গুঞ্জনের কথা ভেবেছেন, প্রেমের কথা না। এরপর আবারও জিজ্ঞেস করা হয় যে তুমি তোমার প্রেম নিয়ে বলো। উত্তরে আরোহী মিম বলেন যে আমি এখন প্রেম করছি না, চ্যাট করবো না এবং এটা নিয়ে ভাবছিলাম না। পরে তাকে জিজ্ঞেস করা হয় তুমি কি? উত্তরে তিনি বলেন যে করেছিলাম, কিন্তু তার নাম জানতে চাইলে নামটি সিক্রেট রেখেছেন আরোহী মিম। বন্ধুরা, এখন তো একটি প্রশ্ন থেকে যায়, আরোহী মিম তাহলে কার সাথে প্রেম করেছিল? সেটা যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।